আজকে আমরা জানব একটা গুরুত্বপূর্ণ ওষুধ নিয়ে, যার নাম হচ্ছে রিভোট্রিল। এর প্রধান উপাদান হলো Clonazepam. আর এই ওষুধটি প্রস্তুত ও বাজারজাতকারক কোম্পানি হলো Radiant Pharmaceuticals Limited. Rivotril tablet zero point five, one, two এই তিনটি ফর্মে পাওয়া যায় ফার্মেসিতে। জিরো পয়েন্ট ফাইভ মিলিগ্রাম প্রতি পিস ট্যাবলেটের দাম নয় টাকা করে, আর ওয়ান এমজি প্রতি পিস ট্যাবলেটের দাম এগারো টাকা করে, টু এমজি প্রতি পিস ট্যাবলেটের দাম চোদ্দো টাকা করে। চলুন মূল টপিক শুরু করা যাক। রিভোট্রিল কি? রিভোট্রিল এক ধরনের ট্যাবলেট যেটা খেলে মস্তিষ্ক শান্ত হয় বা ঠান্ডা থাকে। এই ওষুধটি আমরা ব্যবহার করি মূলত মাথায় দুশ্চিন্তা বা অতিরিক্ত ভয় কমাতে, খিঁচুনি হলে তা থামাতে, হঠাৎ ভয় পেয়ে যাওয়ার বা প্যানিক অ্যাটাকের সমস্যা কমাতে, ঘুম না আসলে বা ঘুমের সমস্যা হলে বিশেষ ক্ষেত্রে এই ওষুধটি আমাদের মস্তিষ্কের নার্ভগুলোকে শান্ত করে, যাতে আমরা একটু শান্ত বোধ করি, ঘুম আসে, খিঁচুনি কমে যায়। এটি একটি শক্তিশালী ওষুধ, তাই ডাক্তারকে না বলে খাওয়া একদম উচিত নয়। সেবন বিধি জেনে রাখুন। এই ওষুধ অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী খেতে হবে, তবে সাধারণত এটি খেতে হয় এক থেকে তিনবার বা খাবারের আগে বা পরে। ট্যাবলেটটি পানিতে গিলে ফেলুন, চিবানো উচিত নয়। নিজে থেকে ডোজ কমানো বা বাড়ানো বিপজ্জনক হতে পারে। পার্শ্ব প্রতিক্রিয়া জেনে রাখুন। সব ওষুধেরই কিছু না কিছু পার্শ্ব প্রতিক্রিয়া থাকতে পারে, যেমন ঘুম ঘুম ভাব, মাথা ঘোরা, মনোযোগ কমে যাওয়া, হালকা স্মৃতি ভ্রংশ, ঘা, ভার লাগা বা দুর্বল লাগা। গুরুতর পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিলে, যেমন শ্বাসকষ্ট, অজ্ঞান হয়ে যাওয়া, তখন দ্রুত ডাক্তার দেখান। সতর্কতা: গর্ভবতী বা স্তন্যদানকারী মা এই ওষুধ খাওয়ার আগে অবশ্যই চিকিৎসকের সঙ্গে পরামর্শ করুন। অ্যালকোহল বা রিভোট্রিল খাওয়ার সময় মদ্যপান একদম এড়িয়ে চলুন। গাড়ি চালানো বা ঝুঁকিপূর্ণ কোনো কাজ করার সময় সাবধান থাকুন, কারণ এটি ঘুম ঘুম ভাব বাড়ায়। দীর্ঘ সময় এই ওষুধ খেলে অভ্যাস তৈরি হতে পারে। কোথায় পাওয়া যায় রিভোট্রিল? বাংলাদেশে বেশিরভাগ ফার্মেসিতে প্রেসক্রিপশন ছাড়া পাওয়া গেলে এটি ডাক্তারের প্রেসক্রিপশন ছাড়া না কেনাই ভালো। Clonazepam একটি কার্যকর ওষুধ, তবে এটি খুবই সতর্কভাবে খেতে হবে। নিজে থেকে না খেয়ে ডাক্তার দেখিয়ে তবেই শুরু করুন।